আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থ্রেড প্যান্ডেল হোল্ডার প্যাচের জন্য ব্যবহার করা প্যাচের প্যান্ডেল হোল্ডার আমরা তৈরি করতেছি। হোল্ডারটি প্যাচের জন্য, patch holder, thread pandal, product number 19, আমাদের 19 নম্বর প্রোডাক্ট থ্রেড প্যান্ডেল হোল্ডার তৈরি করতেছি। এটা হচ্ছে পাউডার, কতটুকু পরিমাণ পাউডার লাগে হয়েছে পাউডার ব্যবহার করতেছি থ্রেড প্যান্ডেলের জন্য। এ হলো ডাইস, এই ডাইস, এটার ভিতরে আমরা মাল দিচ্ছি পাউডার। এই পাউডারটা এটার ভিতরে দিচ্ছি। এটা হচ্ছে উপরের ক্যান্ডেল পার্ট, হচ্ছে উপরের বডি। এটা মেশিন আমরা কীভাবে বানাচ্ছি সেটা দেখাচ্ছি। এটা মেশিন ডাইস থেকে বাইর করা, এই খুললাম, এই মাল আসছে। এখন এটা থেকে ডাইসটা থেকে খুলে নেব। এটা এইভাবে প্যাচের হোল্ডার ফিটিং হবে। এই প্যান্ডেল হোল্ডারটা এইভাবে প্যাচের হোল্ডার ফিটিং হবে ইনশাআল্লাহ। এই হোল্ডারে 200 ওয়াটের ভাল্ব জিএলএস পর্যন্ত জ্বলবে, 200 ওয়াটের জিএলএস ভাল্ব জ্বলবে এই হোল্ডারে। এবং ওইভাবে করেই তৈরি করা, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউটিউব চ্যানেলটি আমাদের কোম্পানি থেকেই পরিচালিত হয়, আমাদের থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এরকম নয় যে অন্যের ইউটিউব চ্যানেলে এটা হয়, এটা আমাদের প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেল। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।